বরিশাল থেকে আনা কই মাছ দিয়ে রান্না করলাম তেল কই।
হাত থেকে হলুদের চামচটা পড়ে গেল। তো এই যে লবণ হলুদ দিয়ে বেগুনটাকে ভাজবো, এখন মাখাবো। এই ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে গেছে। হলুদটা পড়ে গেছে এটা দেখালাম এই জন্য, আগে শুনতাম বলতো যে হলুদ পড়া নাকি ভালো। তো হলুদ পড়া কিসে ভালো তা তো আর জানি না, তাই মনে হলো যে আপনাদের সাথেও বলি কথাটা, যে আপনারা কারা কারা জানেন যে হাত থেকে হলুদ পড়া ভালো। যাই হোক, আপনাদেরকে বলেছিলাম এরপর থেকে যা যা রান্না করব বাড়ি থেকে আসা সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। সো সো সেই জন্যই আজকের এই ইয়েটা, আজকে যে রান্না করছি আমি, গতকালকে দেখেছেন যে আমি লাউ শাক দিয়ে শোল মাছের কাটা দিয়ে লেজ দিয়ে ঝোল করেছিলাম, ভীষণ মজা হয়েছিল। তো কাকা আমার কাছে
আসলে কাকা এবার এত অল্প সময়ের জন্য আমার কাছে আসছিল, মাত্র চার দিন ছিল, চার রাত তিন দিন এরকমই আর কি, চার তিন দিন মানে চার দিন তিন দিন। আমার একদমই ভালো লাগে না এত কম সময়ের জন্য আসছে। কাকাকে আমি অনেক দিন ধরে মিস করছিলাম, কারণ আমি খুব বাবা ভক্ত মেয়ে। আর বললে ভুল হবে যে শুধু আমি বাবা ভক্ত মেয়ে, আমি মা ভক্ত মেয়ে, তবে আমি বাবাকে খুব মিস করছিলাম। তো বাবার অভাবটা পূরণ করার জন্য কাকাকে যাচ্ছিলাম।
তো বাবা যখন অসুস্থ ছিল তখন বাবার যে চেহারাটা হয়ে গেছিলো সেই চেহারাটাই আমি কাকার মধ্যে দেখতে পেয়েছি। মানে আমার কাকা বরাবর একটু শুকনা, আমার বাবা একটু হেলদি, তো সেজন্যই বললাম, ওটা অন্য কোনো কারণ না। তো আর ভাই বোনের মধ্যে চেহারা তো মিল থাকবেই। আর কাকার গলার আওয়াজটা পাওয়ার পরে এত বেশি ভালো লাগতো যে মনে হতো যে বাবার আওয়াজটা পাচ্ছি। কারণ আমি অনেক বছর ধরে আমার বাবাকে খুব মিস করছি, তো কাকার মাধ্যমে বাবাকে খোঁজার চেষ্টা করছিলাম। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আজকে বেগুন ভাজছি, এটা লবণ হলুদ দিয়ে প্রথমে ভেজে নেব। তারপরে কাকা যে আমার জন্য বাড়ি থেকে পুকুর পুকুর থেকে তোলা যে কই মাছ নিয়ে এসেছিল সেখান থেকে কিছু কই মাছ ভেজে ভুনা করব। তো এই তো একবার যে ভাজলাম সেটা ভাজা হয়ে গেছে। আমি এরকম পোড়া পোড়া ভাজি কিন্তু খুবই পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে। এরকম লাল হওয়াটা বেশি ভালো লাগে, মুচমুচা লাগে আমার কাছে। এই যে এটা পেঁয়াজ, শুধুমাত্র পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে খেতে অসাধারণ লাগে আমার কাছে। মনে হয় যখন কিছু তেমন কোনো তরকারি থাকবে না তখন এই মাছ, এই বেগুন ভেজে, ইলিশ মাছ ভেজে বা অথবা চিংড়ি মাছ দিয়ে ভেজে খেতে কিন্তু খুবই মজা লাগে। যাই হোক, তো এই যে এটা মানে ভাজা শেষ হয়ে গেলে তারপরে আমি মাছটা ভেজে নিচ্ছি।
এই তো মাছটা খুব ভালো করে কিন্তু আজকেও আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এখন এটাকে হালকা করে তেলে ভাজবো। তেলে ভাজার সময় আপনাদের সাথে কিছু কথা বলবো। মাছ ভাজার ছোট্ট একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, যদিও সবাই, আমি এর আগেও বলেছি সব বিসমিল্লাহির রহমানির রহিম, সবাই রান্নাবান্না জানে, সবাই রান্না করতে যার যার মতন করেই পছন্দ করে, কিন্তু কিছু কিছু নিয়ম বা গুণাবলী যদি রান্না করার সময় জানা থাকে তাহলে গুণাবলীগুলো নষ্ট হয় না। যেমন যারা গ্রামের দিকে থাকেন, পুকুর থেকে নদী থেকে টাটকা মাছ এনে খান, তাদেরকে আমি বলবো চেষ্টা করবেন একটু কাঁচা কাঁচা মাছটাই রান্না করে খেতে, মানে হচ্ছে কাঁচা মাছটাই কষায় খেতে, না ভেজে। আর যদি ভাজতে হয় তাহলে হালকা হাতে ভাজতে, কারণ মাছ যত ডিপ করে ভাজবেন, যত কড়া করে ভাজবেন, মাছের ভেতরে যে গুণাবলীটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর আমি যতটুকু জানি সেটা হচ্ছে যে কোনো অসুখে ডাক্তার সবার আগে, মানে যদি সেটা বেশি একটু ডিপ অসুখ হয় তাহলে ডাক্তার সবার আগে কিন্তু মাংস খাওয়াটা বন্ধ করে দেয়, রেড মিট খাবেন না। কিন্তু মাছ খেতে কিন্তু কখনোই বারণ করে না, এবং মাছটা কিন্তু খুব সহজে হজম হয় এবং মাছের ভিটামিনটাও শরীরের জন্য ভালো, মাছের আঁশ শরীরের জন্য ভালো। তো সেই জন্যই আমি বলছি যে মাছের যে মাংসটা সেটা যদি একেবারে কড়কড়া করে ভেজে ফেলেন তাহলে কিন্তু ওটার ভেতরে যে গুণাবলীটা আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য মাছটাকে যত সম্ভব হালকা হাতে ভেজে এবং ভালো করে ধুবেন, যাতে মাছটা ধোয়ার পরে অত কড়া করে ভাজতে না হয়। অনেক সময় আছে মাছ যত কড়া করে ভাজবেন মাছের গন্ধ ভালো করে ধোয়া না হলেও গন্ধটা কিন্তু মরে যাবে। তো কাউকে ছোট করার উদ্দেশ্যে কিন্তু আমার এই কথাটা বলা না, কিন্তু তারপরও চেষ্টা করবেন মাছের গুণাবলী সহ খেতে, তাহলে মাছ খাওয়াটার উদ্দেশ্যটা সফল হবে। একটু খেয়াল করে দেখেন আমার কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি খুবই হালকা করে ভেজেছি, এই যে ভীষণ হালকা করে ভেজেছি। এই এই আমার ভাজা এখন প্রায় হয়েই গেছে। আর ইন the mean time আমি এখানে একটু জাম ধুয়ে রেখেছি, এটাও পরে মাখিয়ে খাবো। জাম কিন্তু আমার খুব প্রিয়। এই তো এখানে বেগুন ভাজা হয়ে গেছে। আর এই যে মাছটা দেখেন, আমি আরও একটু হালকা ভাজতে চাচ্ছিলাম, কিন্তু ওই যে আমার এক হাতে সব কাজ করতে হয়। বাচ্চাকে গোসল করাতে গিয়ে মানে ওকে বাথরুম থেকে বের করতে আসতে গিয়ে একটু আর একটু বেশি ভাজা হয়ে গেছে। যদিও আমার কিন্তু মানে অত বেশি কড়া করা হয়নি, একটা পাশ একটুখানি লেগে গেছে সামান্যভাবে। আর এই তো গরম পানি তো বসানো আছে। আর এই যে তেলের পরিমাণ, হ্যাঁ বেশি একটা তেল দিব না, একটু তেল, যদিও একটু তেলই অনেক বেশি হয়ে গেছে, তারপরও যাই হোক এতটুকু লাগবেই। আর এখানে আমি পেঁয়াজ আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর যাতে মশলাটা না ছেটে তার জন্য লবণটাও দিয়ে দিলাম। বাকি মশলা আস্তে আস্তে এখন দিতে থাকবো। চুলার আঁচটা বন্ধ করে নিয়েছিলাম কারণ তেলটা অনেক গরম হয়ে গেছিলো, সেজন্য। এখন এটাকে একটু ভাজা ভাজা করে নিই, তারপরে এর মধ্যে রসুনটা অ্যাড করব, আদা দিব না।
তো খুব সুন্দর করে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন আমি দেড় চামচ রসুন দিচ্ছি এবং এই রসুনটাকে ভালো করে কষাবো। কষানোর পর এটা যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে তারপরে বাকি মশলা দিব।
দেখেন আমি কিন্তু খুব ভালো করে রসুন, পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, কারণ পেঁয়াজের যে ইয়েটা আছে ওটা যদি কাঁচা কাঁচা থাকে তাহলে গন্ধটা কিন্তু একেবারেই ভালো লাগবে না। আমার পানিও গরম হয়ে গেছে, তো আমি যেটা করব একটুখানি আগে পানি দিয়ে নিব। এই পানির মধ্যে আমি হলুদ আর মরিচটা অ্যাড করব। হলুদ দিলাম, এখন পরিমাণ মতন মরিচ দিব। একটু ঝাল খাবো, বেশি না, মোটামুটি। চামচটা ছোট তাই তিনবার দিতে হলো, ভাববেন না যে কতগুলা দিলাম, বললাম যে একটু, আসলে চামচটা ছোট। যাই হোক, এটাকে একটু এখন ঢেকে দিয়ে তারপরে কষাবো।
মশলাটা এত সুন্দর কষানো হয়েছিল, ঘ্রাণটা খুব চমৎকার আসছিল। যেমন দেখতেই পাচ্ছেন হালকা একটু তেল উপরে ভেসে উঠেছে। এবার আমি কিন্তু একদম ঝোল পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা যখন খুব সুন্দর করে টকবক করে ফুটে যাবে এরপরে কিন্তু এর মধ্যে আমি মাছটা ঢেলে দিব। মাছটা এই জন্যই পানির মধ্যে ঢেলে দিব কারণ আমি মাছটাকে কিন্তু হালকা ভেজেছি, এজন্য মাছটা সিদ্ধ হতে হবে, সেই উদ্দেশ্যে কিন্তু মাছটা আমি এইভাবে এখন ঢেলে দিলাম এবং এটা ভালো করে ফুটবে এবং ফোটার পরে যেখানে আমি জিরা ভাজাটা দিয়ে দিলাম, কারণ বেগুন দেওয়ার পরে জিরা ভাজাটা দিতে গেলে কিন্তু বেগুনটা একদম গলে গলে তরকারিটা নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়ে গেছে। এর মধ্যে আমি হালকাভাবে বেগুনটাকে দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে আমি এটাকে হালকা করে ঢাকনা দিয়ে খুন্তির সাহায্যে একটুখানি ফাঁকা করে রেখে দিব, তাতে করে কিন্তু তেলটা ভেসে উঠবে। বেগুনের তেল, মাছের তেল সব কিছু সুন্দর করে একটা তেল তেল একটা ভাব হবে। তেল কই আমার খেতে খুব পছন্দ, কিন্তু আফসোস এই কইটা কিন্তু তেল কই ছিল না।
এমনিই নর্মাল কই ছিল, দেখতেই পাচ্ছেন কইটা অনেক শুকিয়ে গেছে, কেমন যেন শুকনা শুকনা কই। এবং তরকারিটা কিন্তু খেতে বেশ মজা হয়েছে। তরকারিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আমার আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।